প্রবাসে যাওয়ার এক সপ্তাহ আগে যখন আমার স্বামী সব ব্যাগপত্র গোছাচ্ছিল, তখন আমাকে বলল, তুমি কোনো টেনশন করো না, এবার যেই কিন্তু তোমাকে নেওয়ার ব্যবস্থা করব। তখন আমি 3 মাসের প্রেগনেন্ট ছিলাম। এমন সময় আমার স্বামী আমাকে রেখে প্রবাসে পাড়ি জমায়। এরপর মাসখানিক আমার সাথে যোগাযোগ রেখেছিলেন, তাও ঠিক মতন কথা বলতেন না। আমি যখনই ফোন দিতাম তখনই কাজের ব্যস্ততা দেখাতো। এভাবে বেশ কিছুদিন কাটানোর পর আমার স্বামী আমার সাথে কোনো যোগাযোগই রাখে না, তাকে ফোনেও পাওয়া যায় না, ফোনও বন্ধ। অনেক টেনশন হচ্ছিল। ব্যাপারটা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, কিন্তু তারা ঠিকমতো কোনো উত্তরই দিতে পারলো না। এরপর তার যত বন্ধু বান্ধব আছে তাদের কাছে খোঁজ লাগাই, কিন্তু কেউ কোনো খোঁজ দিতে পারে না। আমার স্বামী কোথায় আছে, কেমন আছে, তাকে আমি অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমি তার সাথে যোগাযোগ করতে পারিনি। তার বেশ কয়েক মাস পর আমার কোল জুড়ে কন্যা সন্তান এলো। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি ছিলাম। আমি ভেবেছিলাম আমার যেহেতু মেয়ে হয়েছে, আমার স্বামী শুনলে অনেক বেশি খুশি হবে, কিন্তু এর মাঝে মেয়ের নামও রাখা হয়ে গেল, কিন্তু তার কোনো খোঁজই পেলাম না। এরপর একদিন হঠাৎ তার ফোনে কল দিতেই দেখলাম রিংটা বেজে উঠল, কিন্তু বেশ কয়েকবার ফোন দেওয়ার পরও আমার স্বামী আমার ফোনটা ধরলো না। এমন করে মাসের পর মাস কেটে যাচ্ছিল। এর ভেতর আমার মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, প্রথম মা বলে ডাকা, সবকিছুই আমি একা উপভোগ করতে লাগলাম। কিন্তু তার বাবাকে কখনোই আমার এসব দেখানোর সুযোগটা হয়নি। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হলো, এই একটা বছর হলো তার কোনো খোঁজ নাই। সে কি আমার সাথে কোনো কারণে রাগ করেছে? তার মা বাবা, বন্ধু বান্ধব কেউই আমাকে কোনো কিছু জানায় না। কোনো কিছু জিজ্ঞাসা করলে তারা চুপ করে থাকে, বলে আমরা কিছু জানি না। তবে এর মাঝে আমার শাশুড়ি বহুবার চেষ্টা করেছে ওই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেওয়ার জন্য। এই ঘটনা জানার পর আমার বাবা আমার শ্বশুর বাড়িতে আসে, এসে আমাকে নিয়ে যেতে চায়, কিন্তু আমি যেতে একদমই রাজি হই না। হয়তোবা আমার স্বামী আমার সাথে কোনো কারণে রাগ করেছে, তাই আমার সাথে যোগাযোগ করে না, কিন্তু একদিন না একদিন তার রাগ ভাঙবে। তারপর আমার বাবা আর আমাকে নিতে পারেনি। আর আমার বাবা যাওয়ার সময় বলে যায় তার মেয়ে আর তার নাতনির সমস্ত খরচ সে দিবে, তাদের কোনো খরচ দেওয়ার দরকার নাই। এভাবে বাবার কাছ থেকে টাকা নিয়ে চলতাম। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলে ভর্তি করলাম। দেখতে দেখতে 10টা বছর কেটে গেল। আর এই 10টা বছর যে কত কিছু হয়েছে, কতটা কষ্ট করেছি আর কতটা চোখের পানি ফেলেছি, তা এখন শুধু গল্প মাত্র। হঠাৎ একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে ফিরবে। এই কথা শোনার পর আমি যে এত পরিমাণে খুশি হয়েছিলাম, তার প্রতি এক আকাশ পরিমাণ আমার অভিমান ছিল, ঘৃণা ছিল, কিন্তু তার আসার আনন্দেতে যেন আমি সবকিছুই ভুলে গেলাম। দেখলাম আমার চোখ বেয়ে 2 ফোঁটা পানি পড়ছে। এইটা হয়তো বা আনন্দের কান্না, কিন্তু এই আনন্দ আমার কপালে বেশি সময় ছিল না। আমার স্বামী দেশে আসার পরে জানতে পারি সে দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকে নিয়ে প্রবাসে পাড়ি জমিয়েছেন। সেখানে ঘর, সংসার আর সন্তান তার সবই আছে। এই কথা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি শুধু আমার ছোট্ট মেয়েটার দিকে তাকিয়েছিলাম, কি জবাব দিব আমি আমার মেয়েকে? তার বাবা যে এরকম, আমি তাকে কিভাবে বলবো? প্রবাসে যাওয়ার সময় আমার স্বামী আমার থেকে পাসপোর্ট করার জন্য একটা সিগনেচার নিয়েছিলেন, যাতে করে আমাকে প্রবাসে নিয়ে যেতে পারে। মূলত সেই সিগনেচারটা ছিল দ্বিতীয় বিয়ের পারমিশনের জন্য।
আর এই ঘটনাটা আমার শ্বশুর শাশুড়ি, তার বন্ধু বান্ধব, আমার ননদ, তারা সবাই জানতো। এই ঘটনাটা শোনার পর আমার শরীর এত পরিমাণে খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আমি অনেকবার জ্ঞান হারাই। 2 দিন আমি মুখে কোনো দানা পানি নিতে পারিনি। একটু সুস্থ হওয়ার পর 10 বছরের মেয়েটাকে নিয়ে সাথে সাথে আমি আমার বাবার বাসায় চলে যাই। আমার যে আমার স্বামীর প্রতি কত শত প্রশ্ন ছিল, এতদিন সে কোথায় ছিল, কি করেছে, আমার উপর কেন এত সে অভিমান করেছে, তার মেয়েকে কেন দেখেনি, তার মেয়ে কতটুকু হয়েছে, সমস্ত ভিডিও আমি করে রেখেছিলাম। সব আসলে আমি আমার স্বামীকে দেখাবো। কিন্তু হায় আফসোস, কিছুই আর হলো না। অনেক কষ্ট পেয়েছিলাম সেদিন আমি। আমার স্বামী দেশে আসার পর মাত্র কয়েক মিনিট কথা বলেছিলাম এইসব নিয়ে। আমি যখন রাগে কষ্টে আমি আমার বাবার বাসায় চলে আসি, তখন নাকি আমার স্বামী অনেক রাগ করে। তিনি সবাইকে বলেন, এভাবে মেয়েকে নিয়ে একবারে আমার বাবার বাড়িতে আসা একদমই ঠিক হয়নি, আমি খুবই অভদ্র, আমার মতন স্ত্রীকে সে রাখবে না, সে ডিভোর্স দিতে চায়। আমারও আর আক্ষেপ ছিল না, কিন্তু বাবা নামের কলঙ্ক একটা। বাবা হয়ে একটা বারের জন্য মেয়ের সাথে সে দেখা করেনি। এরপর কেটে গেল 17-18টা বছর। আমার মেয়েও বড় হয়েছে, আমার মেয়েকেও বিয়ে দিয়েছি। আমার মেয়ের কোল জুড়ে একটা পুত্র সন্তান হয়। আর সেই সংবাদ শুনে আমার স্বামী সেই এত বছর পর তার মেয়েকে দেখতে আসে। আমার মেয়েটাও তার বাবার উপর অতটা রাগ করেনি, কারণ তার বাবার এত সব কাহিনী কোনোদিনই আমি আমার মেয়েকে বলিনি। আমার মেয়ের মুখ থেকে শুনেছি তার বাবা নাকি এখন আমার সাথে দেখা করতে চায়, আমার সাথে একটু কথা বলতে চায়। তার বউ বাচ্চারা নাকি এখন তার আর খোঁজ নেয় না। খোঁজ না নেওয়ারই কথা, কারণ সে প্রবাস জীবনে যত টাকা পয়সা ইনকাম করেছে সবকিছু তার ওই বউয়ের নামেই করেছিল। বউটা নাকি দেখতে অনেক বেশি সুন্দরী, বউ যা বলতো তাই শুনতো। আজকালের পরিবর্তনে সেই বউ নাকি তাকে এখন ছেড়ে চলে গিয়েছে। আর যাই হোক, মৃত্যুর আগ পর্যন্ত এমন পুরুষের ছায়াও পাড়াতে চাই না আমি। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।